এইবারে শিবরাত্রিতে এই ডুগডুগিটা আমি আমাদের মহাদেবকে দিলাম। তোমরা জানো আমার বাড়ির সামনেই শিব মন্দির, তো সেখানেই আমার শিব দুর্গা শিবলিঙ্গ আছে, সেখানেই আমি এটা দিলাম। তো এটা কেন রং করছি এবং কেনই বা দিলাম, তার জন্য কি করতে হবে, তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তো সেখানেই তোমরা জানতে পারবে। তো আমি আমার বরকে বললাম যে এবারে শিবরাত্রিতে আমি ডুগডুগি দেবো, তো আমি কিনবো। তো আমার বর বললো না কিনতে হবে না, বানিয়ে আনবো, কারণ বানানোটা বেশি মজবুত হবে। কিন্তু এর রঙটা সেরকম আমার পছন্দ হয়নি, যেহেতু বানানো, কেনাগুলো যেরকম ফিনিশিং থাকে তোমার চকচক করে।
যেহেতু এটা ডুগডুগি বাবার পছন্দের জিনিস, তাই ভাবলাম যে একটু বেলপাতা, ত্রিশূল, এখানে যেরকম ছোটো ছোটো ত্রিশূল করেছি, এগুলোর মধ্যেই একটা ছোট্ট কিছু মোটিভ, মানে আমার হাতের কাজটা যাতে থাকে বাবার সঙ্গে সব সময়। যেহেতু একদম ডুমরুটা, মানে শিবের এই ডুমরুটা একদম রং করা ছিল না, তারপরে ভালো রং যখন করলাম একটু সুন্দর করে সাজিয়ে দিই, যেহেতু আমার এগুলো করতে ভালোবাসি, যাতে সুন্দর লাগে দেখতে, চেষ্টা করেছি। কেমন হয়েছে তোমরা তো জানাবেই। বাবার কিছু করছি, এটাই আমার একটা বড় আবেগ, বড় পাওয়া। তো এরকম করা হয়েছে, ভার্নিশ করছি যাতে একটু চকচক করে ব্যাপারটা, যতটা পারছি সুন্দর করার চেষ্টা করছি। রংটা যাতে উঠে না যায়, রংটা যাতে স্টে করে, অনেক দিন থাকে, তার জন্য এই বার্নিশিংটা করা।
তো আমার ডুগডুগি হয়ে গেছে কমপ্লিট। তো দেখো কীরকম হয়েছে জানাবে। কালারটা আমি হলুদ লাল যেরকম থাকে করেছি, তার মধ্যে ত্রিশূল দিয়েছি, বেলপাতা দিয়েছি, যেগুলো শুভ সূচক, মহাদেবের যে যে জিনিসগুলো পছন্দ সেগুলো দিয়েই একটা চেষ্টা করেছি মাত্র। তো আমার এখনও চোখে পড়েনি যে ডুগডুগিতে কেউ এরকম কাজ করেছে, তো ওই জন্য আমার মাথা থেকে বেরালো যে আমি একটা কিছু করি, ইউনিক কিছু বাবার কাছে। আর দেখতে পাচ্ছ ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ আমার বাড়ি থেকে, ওটাই কিন্তু শিব মন্দির। মনে হয় যেন আমার বাড়ির সাথেই মানে শিব মন্দির আমার বাড়িরই, কিন্তু ওটা বাড়ির না, আমাদের সামনেই ক্লাব সেখানকার। তো আমার এই ডুগডুগিটা তো আমার ভীষণ মন থেকে ভালোবেসে করেছি। আর সেটাকে একটু গোলাপ ফুলের পাপড়ি দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তারপরে আমি মন্দিরে সেটাকে নিয়ে যাব। তারপরে সেগুলো তোমাদের দেখবে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর কেমন হয়েছে কিন্তু তোমরা জানাতে ভুলবে না। তো আমার পুজোর থালা এখানে রেডি হয়ে গেছে, দেখো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি পুজো দিতে যাব। তো যাব বলতে আমার বাড়ির সাথেই মন্দির, সেখানেই। তো সমস্ত কিছু গুছিয়ে একদম আজ আমি শিবরাত্রির পুজোর জন্য তৈরি, এবং তার সাথে আমার ডুগডুগিটাও সেখানে আমি দেবো। তো বাবাকে প্রথম নমস্কার করে নিয়েছি, অনেকেই পুজো দিতে এসেছে, ডুগডুগিটা আমি দিলাম ঠাকুরমশাইকে। ঠাকুরমশাই একটু পুজো করে বললাম যে একটু আপনি এটা একটু পুজো করে দিন। তারপরে উনি পুজো করে সেটাকে বাজালো, তোমরা দেখতেই পাচ্ছ। তো খুবই ভালো লাগলো এটা দিয়ে এবং আমারও মনে শান্তি হলো। আমাদের মন্দিরের ডুগডুগিটা খারাপ হয়ে গেছিলো, তো কয়েক বছর ধরে নেই, তো আমি ভাবলাম যে ডুগডুগিটা মানে দেওয়া দরকার। প্রত্যেক দিন আমার সামনে তো পুজো হয়, তো ডুগডুগির আওয়াজটা আমার কানে ভেসে আসবে এবং খুব শুভ এবং খুব মানে বাবার খুব পছন্দের জিনিস। তো আমি যেটা শিবরাত্রিতে দিতে পারলাম, আমি খুবই মানে আমার ঠাকুরের আশীর্বাদ বলতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে। ভিডিওটা শেষ করার আগে জয় মহাদেব, হর হর মহাদেব, শুভ শিবরাত্রি।